এটার ক্ষেত্রে কি হয় দেখছেন? হ্যাঁ, অনেকে বলেন যে আমি নাকি ড্রোনের সাথে মানে রিমোটে কন্ট্রোল অ্যাডজাস্ট করতে পারি না। তো দেখেন, একটা ড্রোন প্রথমত অন করবেন, করার পরে আপনি রিমোটটা অন করবেন, অন করার পরে উপরে একবার দুইটা একসাথে প্রেস করবেন, নিচে একবার একসাথে প্রেস করবেন, এই যে কোলাবরেশন হয়ে গেছে। হয়ে যাওয়ার পরে যখন আপনি ড্রোনটা রাখবেন, ও মাই গড, দেখেন আপনারা তো আমাকে গালি দিছেন বা ড্রোন নাকি আমি উড়াইতে পারি না। এবার দেখেন এই যে ড্রোন স্টার্ট হয়েছে, রিমোটের সাথে অ্যাডজাস্ট হয়েছে, হয়েছে, ক্লাব বেড হচ্ছে। তো ক্যামেরাম্যান একটু এদিকে আসেন, আসলে ড্রোনটার রোগ দেখেন, আমি আপনাদের সামনে উড়াই, আমি এখানে আছি, দেখেন রিমোটে দেখা যাচ্ছে কিনা ড্রোন। এই দেখেন, সাধারণত সবগুলা ড্রোনের রিমোটে এই দিকে প্রেস করলে, উপরে প্রেস করলে কিন্তু ড্রোন উপরে উঠবে, ঠিক আছে? এই দেখেন এটার ক্ষেত্রে কি হয় দেখছেন? ও মাই গড, এই একটা রোগ, এই একটা অবস্থা। দেখেন আজকে আমার ড্রোনটার কি অবস্থা হইলো, মানে এই ড্রোনটার এই একটা রোগ এক ক্লিকে দেখেন কোথায় এসে আমার শখের ড্রোন একদম শেষ ভাই। আজকে অনেক জায়গায় ভাঙলাম, বাট এই ড্রোনটা কোনো কাজেরই না। এটা এই ড্রোনটা আপনারা কেউ নিয়েন না। ই ডবল এইট ম্যাক্স চার হাজার টাকা অনলাইনে বিক্রি করে, খুবই প্রতারিত হবেন, আশা করি সবাই প্রতারিত হবেন। ও ভাই, এই ড্রোনের তো দেখি ভাই জান শক্ত আছে, পনেরো দিন পানির ভিতরে পড়ে থাকার পরে আবার ভালোভাবে চলতেছে, বাট কিন্তু এরকম করতেছে। দেখি মোটরগুলো ঘুরে কিনা। ও এবার তো একদম এই যে তোমার ফাইবার পাখা টাকা ফাইরে গেছে গা। কহেন।